ইউটিউবে মোট 14 মিলিয়নেরও বেশি ভিডিও আছে, আর প্রতিনিয়তই নতুন নতুন ভিডিও আসছে। কিন্তু আপনি কি জানেন ইউটিউবে এমন কিছু ভিডিও আছে যা আপনার জীবনকে পরিবর্তন করে ফেলতে পারে? আজ এই ভিডিওর মাধ্যমে এমন 10টি ইউটিউব ভিডিও সম্পর্কে আলোচনা করব যা দেখলে আপনার জীবন বদলে যাবে। 10টির মধ্যে কিছু আছে ইংলিশ ভিডিও, কিছু হিন্দি এবং কিছু ভিডিওতে ভয়েস নেই। আমি জানি আপনার প্রত্যেকটা সেকেন্ড মূল্যবান, আর তাই বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। নাম্বার 10, স্টিভ কার্সের অ্যানিমেটেড শর্ট ফিল্ম হ্যাপিনেস। 4 মিনিটের এই শর্ট ফিল্মে কোনো ভয়েস নেই, আছে শুধু অ্যানিমেশন আর মিউজিক। 4 মিনিটের এই আশ্চর্যজনক ভিডিও দেখলে আপনার আগামী 40 বছর সময় বেঁচে যেতে পারে। স্টিভ কার্সের চ্যানেলে 6 বছর আগের আপলোড করা এই অ্যানিমেশন ভিডিওতে 50 মিলিয়ন ভিউ হয়েছে। এই ভিডিওতে শুধু অ্যানিমেশন আর মিউজিকের মাধ্যমে মানুষ কিভাবে র্যাট রেসের মতো টাকার পিছনে এবং মিথ্যা সুখের সন্ধানে নিজের জীবন নষ্ট করছে তা দেখানো হয়েছে। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্কগুলোর মাধ্যমে সব ভিডিও দেখে নেবেন। আমি কথা দিচ্ছি আপনার এই সময়টা বৃথা যাবে না। Number 9, how to learn anything fast. জনপ্রিয় স্পিকার জোশ কফম্যানের অন্যতম একটা বেস্ট ভিডিও। এই ভিডিওর মাধ্যমে কফম্যান বলেন, কোনো স্কিল আয়ত্ত করতে 10,000 ঘন্টা নয়, বরং 20 ঘন্টায় যথেষ্ট। হ্যাঁ, আপনি চাইলে মাত্র 20 ঘন্টায় নতুন কোনো স্কিল খুব ভালোভাবে আয়ত্ত করতে পারবেন। আপনিও হয়তো ভাবছেন, আসলেই কি মাত্র 20 ঘন্টা ব্যবহার করে কোনো নতুন স্কিল পুরোপুরি আয়ত্ত করা যায়? এটা একটা কমন ভাবনা। আসুন এই বিষয় নিয়ে আলোচনা করি। জোশ কফম্যানের এই ভিডিওতে যে সিক্রেট আছে সেটা হলো, কোনো নতুন স্কিল আয়ত্ত করতে আপনাকে প্রতিদিন 45 মিনিট করে সময় দিতে হবে, আর সেটা সম্পূর্ণ ফোকাসের সাথে। প্রতিদিন 45 মিনিট করে সময় দিলে মাস শেষে সময় দাঁড়াবে 20 ঘন্টা। অর্থাৎ আপনি কোনো দক্ষতাকে সঠিকভাবে আয়ত্ত করতে প্রতিদিন 45 মিনিট করে সময় দিবেন এবং মাস শেষে মাত্র 20 ঘন্টায় সম্পূর্ণ স্কিল আয়ত্ত করতে সক্ষম হবেন। আর এটা করতে হলে আপনাকে ওই ভিডিওটা দেখতে হবে, কারণ সেখানে 20 ঘন্টায় কোনো স্কিল আয়ত্ত করতে কিছু ছোট ছোট পদক্ষেপ তুলে ধরা হয়েছে।
A way to practice intelligently.
Number 8, team আরবানের জনপ্রিয় video inside the mind of a master procrastinator. আপনি প্রায় কোনো কাজ করবেন করবেন বলে আর করা হয় না। কিছু সময় এমন হয়ে যায় যে সেই কাজ সারা জীবনেও আর করা হয়ে ওঠে না। আর এই দেরি করার কারণেই আপনি জীবনে পিছিয়ে আছেন, কাজের আগ্রহ হারিয়ে ফেলছেন। ভিডিওতে দেরি করার মনস্তত্ত্ব আলোচনা করা হয়েছে এবং দুটি বৈজ্ঞানিক কারণও খুঁজে বের করা হয়েছে। আপনিও যদি এই সমস্যা ফেস করেন তাহলে একবার হলেও এই ভিডিওটা দেখুন। আমি কথা দিচ্ছি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে।
Years ago, I decided to write about Procrastination. My behavior always perplexed me.
ভিডিওটা ইংরেজিতে হলেও আপনি যদি খুব সামান্য ইংরেজি বুঝেন কিংবা ইংরেজিতে কম পারদর্শী হন, তারপরেও ভিডিওটা বুঝতে পারবেন, কারণ এতে খুব সহজ এবং কমন কিছু ওয়ার্ড ইউজ করা হয়েছে।
The non
নাম্বার 7, আপনি যদি একজন ইন্ট্রোভার্ট হন তাহলে এবারের ভিডিওটা আপনার জন্য। আপনি নিজেও জানেন না আপনি কতটা পাওয়ারফুল। 2012 সালে টেকটক্সে প্রকাশিত একটা স্পিচ নিয়ে ভিডিওটা প্রকাশিত হয়, যার caption the power of introvert. Susan কেইনের বক্তব্যের উপর এই ভিডিওটা। আর এই ভিডিওতে স্টিভ ওয়াজনিয়াকের উদাহরণ ব্যবহার করা হয়েছে, যিনি নিজে ছিলেন একজন ইন্ট্রোভার্ট, আর তিনি স্টিভ জবসের সাথে অ্যাপেল 1 ও অ্যাপেল 2 কম্পিউটার আবিষ্কার করেন। ইন্ট্রোভার্টরা আসলে কতটা পাওয়ারফুল, তারা কি করতে পারে, ভিডিওর সেই বক্তৃতায় এই বিষয়ে অনেক নতুন তথ্য বলা হয়েছে। আপনি যদি ইন্ট্রোভার্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একবার দেখবেন। নাম্বার 6, এই ভিডিওটা অনেকেরই পরিচিত এবং জনপ্রিয় ইউটিউবার motivational speaker Sandeep Maheshwari. তার সবচেয়ে বেশি ভিউ পাওয়া ভিডিওর মধ্যে এটা একটা, মেক মানি ফ্রম মানি। এই ভিডিওতে তিনি বলেন, আপনি কত টাকা আয় করেছেন তার থেকে বেশি গুরুত্বপূর্ণ আপনি কত টাকা সঞ্চয় করেছেন। সন্দীপ মাহেশ্বরীর ভাইরাল হওয়ার পিছনে কারণ হলো তার ভিডিওতে জীবনের বাস্তব কিছু বিষয় এবং এমন কিছু উপদেশ তুলে ধরা হয় যেগুলো মানুষের জীবনে অনেক উপকারী। আপনার বয়স যতই হোক, বিশেষ করে আপনি যদি 18 থেকে 25 বছর বয়সী হন, তাহলে অবশ্যই আপনার সন্দীপ মাহেশ্বরীর ভিডিওগুলো একবার হলেও দেখা উচিত। আর আপনি যদি 17 বা 18 বছরের হন তাহলে তো এখনই আপনার ভিডিওটা দেখে নেওয়া উচিত, যাতে আপনি ভবিষ্যতে ফাইন্যান্সিয়ালি মিস্টেক না করেন। আর এই ভিডিওতে life insurance, health insurance, mutual fund এবং স্টক মার্কেটের সবকিছুই কভার করা হয়েছে। তাই আমি রিকমেন্ড করব ভিডিওটা একবার হলেও দেখবেন। নাম্বার 5, অ্যাপেলের সহপ্রতিষ্ঠাতা স্টিভ জবসের স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে দেওয়া সেই বিখ্যাত ভাষণের ওপর 2005 সালে দেওয়া সেই ভাষণ বেশ কয়েকটি ভাষায় ইউটিউবে অনুবাদ করা আছে। আপনি চাইলে হিন্দি কিংবা ইংরেজিটা দেখতে পারেন। আপনি যদি ইতিমধ্যেই এই ভাষণের ভিডিওটা দেখে থাকেন তাহলে তো ঠিক আছে, কিন্তু যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই একবার হলেও দেখে নিন। এই ভাষণ পৃথিবী খ্যাত হওয়ার পিছনের কারণ হলো স্টিভ জবস তার জীবনের সংগ্রাম, ব্যর্থতা এবং মৃত্যুর মুখোমুখি জীবনের অভিজ্ঞতা বর্ণনা করেছেন, যা প্রত্যেকের জন্য অনুপ্রেরণাদায়ক। নাম্বার 4, নাভাল রবিকান্ত এবং জো রোগানের পডকাস্ট, যার caption Joe Rogan experience Naval Ravikant. এই পডকাস্টটি এই সময়ে খুবই জনপ্রিয়। এটা আপনার কাছে হয়তো বোরিং লাগতে পারে, কিন্তু মনে রাখবেন আকর্ষণীয় জিনিসগুলো যেমন আমাদের জীবন ধ্বংস করতে পারে, আর এই পডকাস্টটিও আমাদের জীবনকে নতুন করে গড়ে তুলতে সাহায্য করতে পারে।
যদিও 3 ঘন্টার এই পডকাস্ট শুনতে কিছুটা বোরিং লাগবে, 3 ঘন্টার এই পুরো ভিডিওটা দেখতে আপনি 2 দিন বা 3 দিন সময় নিন, কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর তাহলেই আপনি ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে অনেক কিছু জানতে পারবেন, যেমন কিভাবে সঠিক নিয়মে আপনি আপনার সম্পদকে বৃদ্ধি করবেন, কিভাবে আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা উন্নত করবেন, ওভারঅল লাইফ সেন্সের সবকিছুই পেয়ে যাবেন এই ভিডিওতে। আর এই 3 ঘন্টার বিনিময় আপনি এত কিছু শিখতে পারবেন যার ফলে আপনি অভিজ্ঞতায় 5 বছর এগিয়ে যেতে পারেন। নাম্বার 3, জেমস জানি এর video the untold truth about money. এই ভিডিওটা এতটাই ভাইরাল হয়েছে যে 4 বছর আগে আপলোড করেই 15 মিলিয়ন ভিউ পেয়েছে। এই ভিডিওটা এমনভাবে তৈরি করা হয়েছে, কন্টেন্ট বলেন, স্ক্রিপ্ট বলেন কিংবা এডিট, সবকিছু দেখাটাই এক প্রকার চোখের আরাম। আমার দেখা ওয়েলথ নিয়ে সেরা ভিডিও এটা। আমি বলবো আপনি কিছুটা সময় ব্যয় করে হলেও জেমস জানির এই ভিডিওটা দেখে নিন, সময়টা বৃথা যাবে না, কথা দিলাম। নাম্বার 2, আমার যখনই ইচ্ছে হয় এই ভিডিওটা দেখি। এই ভিডিওটা টাইটেল হচ্ছে stop wasting your life. Prince AI এর এই জনপ্রিয় ভিডিওটা জীবনের হ্যাপিনেস নিয়ে, কিন্তু এটা এতটা আশ্চর্যজনক যে এটা দেখার পর আপনি হয়তো পুরো মানুষটাই পরিবর্তন হয়ে যেতে পারেন। চলুন এই ভিডিও নিয়ে অল্প কিছু বলি। প্রিন্স এই ভিডিওর মাধ্যমে মানুষের জীবনে সংক্ষিপ্ত সময়কে হাইলাইট করেছেন। আপনি নিজে এই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, তাই আপনি নিজে এই ভিডিওটা দেখে আসুন। খুব সহজ ও বোধগম্য ইংরেজি ভাষায় এই ভিডিওর 7 মিনিট হয়তো আপনার 70 বছরের জীবনের সাফল্যের কারণ হতে পারে। নাম্বার 1, আজকে আলোচনা করার বেস্ট 10টা ভিডিওর মধ্যে সবচেয়ে বেস্ট এটা। আর এই ভিডিওটা শুধু আমার রেকমেন্ড নয়, জনপ্রিয় ইউটিউবার এবং মোটিভেশনাল স্পিকার সন্দীপ মাহেশ্বরীর রেকমেন্ড করা। আমি বলবো বাকি 9টা ভিডিও যদি আপনি সম্পূর্ণ ফোকাস দিয়ে দেখে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার সম্পূর্ণ হৃদয় ও মন দিয়ে দেখুন এবং অনুভব করুন। ডক্টর APJ Abdul Kalam biography হিন্দিতে এই 1 ঘন্টা 10 মিনিটের ভিডিওটা দেখুন, তারপর আমাকে কমেন্ট করে জানান আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো। ভিডিওতে বলা প্রত্যেকটা ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি আপনি সবগুলো ভিডিও একবার করে দেখেন, আপনার লাইফ পরিবর্তন হয়ে যাবে, আপনিও সফলতার দেখা পেয়ে যাবেন। ভালো থাকবেন।